আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সঠিক উচ্চারণে ইংরেজি রিডিং পড়া এবং বলার জন্য ফোনেটিক্সের ভিডিও সিরিজে আজকে আমরা শিখব হচ্ছে Consonant Blend, অর্থাৎ মিশ্র ব্যঞ্জনধ্বনি। সো Consonant Blend কি সেটা আগে একটু বুঝে নেই। ব্লেন্ড বা ব্লেন্ডিং কথাটির অর্থ হচ্ছে মিশ্রণ। ফোনেটিক্সে Consonant Blend বলতে বোঝায় দুটি বা ততোধিক কনসোন্যান্টের মিশ্রণে তৈরি করা যুক্ত সাউন্ড, ঠিক বাংলা যুক্ত বর্ণের মতো। একটা এক্সাম্পল দেখি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেমন এফ এল, এটাকে হয় ফ্লো, ফ্লো, এফ এল এ হয় ফ্লো। এরকম দুই বা ততোধিক কনসোন্যান্ট মিলে কিন্তু একটা নতুন সাউন্ড তৈরি করে, যেটা হচ্ছে Consonant Blend. এখানে এফ এল এ ফ্লো হয়, শেষে উ আছে, উ সাউন্ডটা হয় flu. F L A flow হয়, শেষে আই সাউন্ডটা আছে, ফ্লাই। এরকম এফ এল এ ফ্লো হয়, শেষে আ সাউন্ডটা আছে এবং ঠ আছে, ফ্ল্যাট। সো এখানে যে কমন কনসোন্যান্ট ব্লেন্ড সাউন্ডগুলো পাই আমরা ইংরেজিতে উচ্চারণ করার জন্য, সেই সাউন্ডগুলো আজকে আমরা শিখব। এখানে Consonant Blend দেওয়া আছে। প্রথমেই আছে ব্লো, সাউন্ডটা পাশেই দেওয়া আছে এবং এক্সাম্পল ওয়ার্ডগুলো যথারীতি দেওয়া আছে। আমরা এক্সাম্পল ওয়ার্ডগুলো শিখব। সো বিএল থেকে আমরা যে সাউন্ডটা পাই ব্লো, একত্রে যুক্ত বর্ণের মতো তৈরি হয় ব্লো। তো এখানে আপনারা খেয়াল করবেন সবগুলোতেই বিএল এভাবে আছে এবং শেষে গিয়ে অন্য লেটারগুলো অন্য সাউন্ড তৈরি করছে। বিএল ব্লো উ, ব্লু, ব্ল্যাক, ব্লোট, ব্লো। এরপরে যে ব্লেন্ডটা রয়েছে সেটা হচ্ছে ক্লো। সিএল থেকে তৈরি হয় এই সাউন্ডটা এবং এই সাউন্ডটার উচ্চারণ হবে ক্লাব, ক্লো, ক্লো আছে, খেয়াল করছেন, ক্লো, ক্লাব, ক্লো, আব, ক্লাব, ক্লো, আস, ক্লাস, ক্লো, ওস, close, club, club, class, close. এরপরে আছে এফ এল। এফ এল থেকে যে সাউন্ডটা তৈরি হয় সেটা হচ্ছে ফ্লো। ফ্লোতে রয়েছে ফ্লু, এফ এল কিন্তু আছে, flu, fly, flag, flat, floor. এই ওয়ার্ডগুলো কিন্তু আপনারা প্র্যাকটিস করাবেন এবং এই ব্লেন্ড সাউন্ডগুলো ওদের শেখাবেন। যেমন এফ এল এ ফ্লো হয়, জিএল এ গ্লো হয়, G L glow, glass, glut, globe. খেয়াল করুন প্রত্যেকটা জিএল এ কিন্তু গ্লো আছে, গ্লাস, গ্লাট, গ্লোব। এরপরে পিএল, পিএল এ যে সাউন্ডটা তৈরি করে সেটা হচ্ছে plo, plo, P L A Y, play, P L A plo কিন্তু আছে, প্লে, প্লাক, প্লেস। এরপরে আছে বিআর, বিআর এ কিন্তু ব্রো হচ্ছে, ব্রো। এবং যেসব ওয়ার্ডে সাউন্ডটা বসে ব্রাউন, ব্রা, Brown, break, bridge, bro কিন্তু আছে। এরপরে সিআর, সিআর এ হচ্ছে ক্রো, ক্রো খেয়াল করুন ক্রাই, শেষে গিয়ে যে লেটারটা বা বর্ণটা আছে সেটা কিন্তু ঠিক এইটার পরেই যোগ হয় সাউন্ডটা, ক্রাই, ওয়াইতে আই সাউন্ডটা হয়েছে, ক্রো I cry. তারপরে আছে ক্রো, এরপরে আছে ক্রোস এবং শেষে আছে ক্রাউন। এরপরে নাম্বার এইটে আছে ড্রো। খেয়াল করুন এখানে ডি আর এ যে সাউন্ডটা হয় সেটা হচ্ছে ড্রো, এবং ওয়ার্ডে প্র্যাকটিস করাবেন ড্র, ড্রিঙ্ক, ড্রেস, ড্রাইভ। এরপরে যে ব্লেন্ডটা আছে সেটা তৈরি করে এফ এবং আর, এই দুইটি লেটার, এবং সাউন্ডটি হচ্ছে ফ্রো। এবং কিছু এক্সাম্পল ওয়ার্ডে রয়েছে এখানে দেওয়া ফ্রাই, ফ্রেশ, ফ্রুট, ফ্রাইডে। এরপরে নাম্বার টেনে যে কনসোনেন্ট ব্লেন্ডটা রয়েছে সেটা হচ্ছে জি আর, এবং এটার সাউন্ডটা হচ্ছে গ্রো। সো গ্রো আমরা এখানে অনেকগুলো ওয়ার্ডে পাবো, গ্রো, গ্রাস, গ্রিন, গ্রেপ। এখানে রেড কালার দিয়ে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে সাউন্ডটা কোন লেটারগুলো তৈরি করে। এরপরে খেয়াল করুন পিআর, পিআর এ যে সাউন্ডটা হয় সেটা হচ্ছে প্রো। তো প্রো যেসব ওয়ার্ডগুলোতে রয়েছে সেগুলো হচ্ছে প্রে, প্রাইস, প্রাউড এবং প্রাইস, সবগুলোতে কিন্তু প্রো রয়েছে। এবং নাম্বার টুয়েলভ খেয়াল করুন ব্লেন্ড তৈরি করতেছে টি এবং আর, সাউন্ডটা হচ্ছে ট্রো, T R double E tree, tree, train, try, truck, সবগুলো কিন্তু ট্রো আছে। নাম্বার থার্টিনে যে ব্লেন্ডটা তৈরি করতেছে সেটা হচ্ছে এস এবং কে লেটার দুইটি, এবং সাউন্ডটা হচ্ছে এসকো। এটা বাংলায় শয়কস্কার মতো। আমরা ওয়ার্ড দেখি তাহলে আমরা বুঝতে পারবো। স্কাই, স্কেন, আস্ক। খেয়াল করুন এখানে কিন্তু শেষে আছে এই সাউন্ডটা, আ আছে প্রথমে, তারপরে শয়কস্কার মতো আস্ক, এরপরে আছে টাস্ক, এখানেও শেষে আছে টাস্ক, এসকে থেকে এসকে সাউন্ডটা হয়, এসকে, টাস্ক, স্কেন, স্কাই, স্কিন। এরপরে যে ব্লেন্ড সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে এস এবং এল লেটার থেকে তৈরি হয় এবং এটার সাউন্ডটা হয় স্লো, শয়লয়ের মতো slow, sleep, slide, slow, sleep. খেয়াল করুন স্লো কিন্তু সবগুলোতেই আছে, স্লিপ, স্লো, স্লিপ। এরপরে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে এস এবং পি লেটার থেকে তৈরি হয়, স্প, স্প এরকম। খেয়াল করুন spot, speak, speed, স্পুন। অর্থাৎ এখানে যে রেড কালার যেগুলো দেওয়া আছে সেগুলোতেই এই ব্লেন্ড সাউন্ডটা তৈরি করছে, স্পট, পিক, স্পিড, স্পুন। এরপরে যে ব্লেন্ডটা আছে সেটা হচ্ছে এস এবং টি লেটার দুইটি তৈরি করছে এবং এটার সাউন্ডটা হচ্ছে স্টপ, স্টপ। শিক্ষার্থীদেরকে প্র্যাকটিস করাবেন এভাবে stop, start, start, store. S T থেকে কিন্তু স্ট হচ্ছে, স্টপ, স্টার, স্টার্ট, স্টোর। এরপরে নেক্সট যে ব্লেন্ডটা আছে সেটা হচ্ছে স, এস ডাব্লিউ লেটার দুইটি থেকে হচ্ছে স, সই, সুইট, সুইস, সোয়েটার। এরপরে থ্রি লেটারের যে ব্লেন্ডগুলো আছে তার মধ্যে কয়েকটা ব্লেন্ড হচ্ছে এস পি আর লেটার থেকে হয়, যেটা হচ্ছে স্প্রো, সাউন্ডটা হচ্ছে স্প্রো, স্প্রো। এবং যেভাবে প্র্যাকটিস করাবেন ওয়ার্ডের মধ্যে স্প্রিং, স্প্রে, ফ্রেড। খেয়াল করুন স্প্রো কিন্তু সবগুলোর মধ্যে আছে, স্প্রিং, স্প্রে, স্প্রিড। এবং নাম্বার নাইনটিন যে ব্লেন্ডটা আছে সেটা হচ্ছে screw, S C R letter থেকে এটা তৈরি হয়, স্ক্রু, স্ক্রু, স্ক্রিন, ডিসক্রাইব। খেয়াল করুন এখানে কিন্তু মিডলে আছে স্ক্রাইব। এবং last one straw, S T R letter থেকে তৈরি হয় স্ট্রো, স্ট্রং, স্ট্রিট, স্ট্রেঞ্জ, সবগুলোতে কিন্তু স্ট্রো আছে, স্ট্রং, স্ট্রিট, স্ট্রেঞ্জ। তো এই ছিল টোয়েন্টি consonant blend sound. আরো অনেক blend sound আছে, তবে এগুলো কমন blend sound. এই ব্লেন্ড সাউন্ডগুলো ওয়ার্ডের মধ্যে ওরা পাবে, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করাবেন যে দুইটা লেটার মিলে, দুইটা কনসোনেন্ট মিলে এরকম একটা সাউন্ড তৈরি করে, যাদেরকে consonant blend বলে, বাংলায় যুক্ত বর্ণের মতো। এগুলো প্র্যাকটিস করালে ওদের ওয়ার্ডে কারেক্ট উচ্চারণটা হবে। তো এই ছিল আজকের ভিডিও। এর পরের ভিডিওতে Phonetics আকর্ষণীয় টিপস এন্ড ট্রিক্স থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।